আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও ভালো আছি। কত ভালো আছি দেখেন, কাপড় চোপড় গেলে দেখেন, এই শীতের ভিতরে এখন দুই বালতি কাপড় দিতে হইব। জানেন, মা এমন একটা জিনিস, মেয়ে বিয়ে দিলে যদি জামাই শোনে যে জামাই আজকে শাশুড়ি বাড়ি আসবে, কি রান্না করবে, কি জামাইরে খাওয়াইব, শাশুড়ি পাগল হয়ে যায়। আর এটা হলো মেয়ের মার কাজ। আর ছেলের মার কাজ কি জানেন? তারা ছেলে বিয়ে করাইছে, এখন তাদের দুই দিন পর পরই ছেলের মা অসুস্থ হয়ে যায়, খালি অসুস্থ অসুস্থ, কাজ করতেই পারে না, সে কাজ করতেই পারে না। চা দাও, বুড়ি দাও, এই পান দাও, সুবরি দাও, মানে তখন ছেলে বিয়ে করাইলে এক একজনের শাশুড়ি মা আমাদের দোতলায় উঠে যায়, নিচতলার থেকে, আর দোতলা থাকলে তিনতলা হয়ে যায়। তাই একটু কমেন্ট করে জানাবেন, সব শাশুড়ি আবার না, আবার সব পুতের বউ একরকমের না, যেমন হাতের পাঁচটা আঙুল সমান না, ঠিক মানুষ এরকম সমান না, তবে বেশি অংশ দেখা গেছে এইরকমের। আর ছেলের মা করে কি, পোলা বিয়ে করে কয় কি, একটা কাজের বুয়া নিয়ে আইছি। তা কি বলবো আর, এই শীতের ভিতরে দেখেন বলছি কি, কাপড় দেওয়ার লিগে অন্তত একজন লোক রাখার জন্য একটা কাজ, কাপড় ধুইলো শীতের ভিতরে, আর না যদি কাপড় থাকলো না ঘর মুছলো, সেটাও করবে না। যা ফারজানা করাইবো তখন করি, আর কি করার আছে বলেন? আমার তো আর মা বাপ নাই যে আমার মা বাবার কাছে আমি এখন এগুলি বিচার দেবো আর এগুলি করবো। দেখেন কাপড়, কতগুলি কাপড় আমি ক্যামেরা রয়েছে বাহিরে, আপনাকে দেখাইতেও পারতেছি না, কতগুলি কাপড় দেখাইতাছি দেখেন। এই জন্য বলি যে ছেলের মারা আর মার ভিতরে, মেয়ের মার ভিতরে কত যে পার্থক্য। মেয়ের মা মনে করে জামাই আসবো কি কি খাওয়াবো, আর পোলার মা মনে করে বউর দিয়ে কি কি কাজ করান যায়, সেই বুদ্ধি থাকে। কি আর বলবো, বলার কিছু নাই, কার কাছে বলবো বলেন? আমার মাও নাই, বাপও নাই, এখন তো আমার আর বলার কিছু নাই, আছে কিছু নাই, কিচ্ছু নাই আমার। দেখেন কতগুলি কাপড় ধুইছি এই ঠান্ডার ভিতরে। দেখেন আবার বললে ডাক্তারের কাছে কিন্তু নিব না, এটাও মনে রাখেন। এই যে দেখেন এই কাপড়গুলি এখন এই যে সব ধুইলাম। আর দেখেন একটা, দেখেন কি বাড়ি বাড়ি কাপড়, দুইটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7টা, 8টা। এখন আপনারাই বলেন কি বলবো আর, আমার তো ক্যামেরা ধরার লোক নাই, আপনারা সবাই জানেন আমার অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাইতে হয়। আশা করি আমার ভিডিওগুলি সবাই সাপোর্ট করবেন, সবাই দেখবেন। এই শীতের ভিতরে আমার দিয়ে দেখেন কয় বালতি কাপড় দেওয়াই হোক, তা আমি আর কিছু বলবো না। এখন একদম ক্লান্ত হয়ে গেছি যে এত কাপড় ধোয়া যায় বলেন, অন্তত একজন মানুষ তো রাখতে পারে, তাও রাখবে না। কয় কাজ করলে বলে শরীর ভালো থাকবো আমার। কি বলবো আর কিছু বলার নেই। মাও নাই যে ফোন করে বলবো, মা তোমার ফারজানার কষ্ট তুমি একটু দেখো। আমার কষ্ট দেখার মতন কেউ নাই, শুধু ওই আল্লাহ, উপরে আল্লাহ, নিচে আপনজন আমার অপেক্ষা করতেছে, সেটা হলো আমার মাটির ঘর, ছোট্ট ঘরটা। দোয়া করেন আমি সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।